বেগুন শেখ শাহজাহান গ্রেফতার হয়েছে রাজ্য পুলিশের পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি দৃষ্টি আকর্ষণ করে বলেছিলেন আদালত মহামান্য হাইকোর্টের রায়ের একটি অংশের জন্যই পুলিশের হাত পা বাঁধা হয়ে গেছে পুলিশ এ সংক্রান্ত মামলায় কোনো পদক্ষেপ নিতে পারছে না অভিষেক বিষয়টি সামনে আনার পর আদালত সেই বিধিনিষেধ সেটা প্রত্যাহার করেন এবং পুলিশকে কাজ করা ছাড়পত্র দেয় পুলিশ প্রশাসনের প্রতি আমাদের পুরোনো আস্থা ছিল ফলে আমরা আশা প্রকাশ করেছিলাম আত্মবিশ্বাসের সঙ্গে যে দ্রুততম গতিতে এই শাহজাহান গ্রেফতার হবে সেটাই হয়েছে এবার পুলিশ দ্রুত কর্তব্য করল এবার সিবিআই নারদায় এফআইআর নেমড শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করুক অ্যালকেমিস্ট নিয়ে ইডি তদন্তে নেমেছে অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসডার মিঠুন চক্র